আসসালামু আলাইকুম, টু সিস্টার ফুড ব্লগ চ্যানেলে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকে আমি নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে রেডি। আমি আজকে আপনাদেরকে দেখাবো ডিম ভাজা। আমি দুইটা ডিম নিয়ে নিয়েছি। এখানে নিয়েছি ডিম ভাজার জন্য উপকরণ। নিয়েছি পেঁয়াজ কুচি, আলু, কাঁচামরিচ, আদা কুচি, রসুন কুচি। চ্যানেলটা চেঞ্জ করবেন না, আমার পুরো ভিডিওটা দেখার চেষ্টা করুন। আপনাদেরকে কেমন করে ডিম ভাজা দেখাচ্ছি। এখন আমরা একটা বাটির মধ্যে আলুগুলো দিয়ে দিব। এখন দিয়ে দিব কাঁচামরিচ। এখন পেঁয়াজ কুচি দিয়ে দিব, দিয়ে দিব রসুন কুচি, দিয়ে দাও। এখন আমরা দিয়ে দিব এটার মধ্যে একটু লবণ। এখন আমরা লবণ দিয়ে সুন্দর করে এটা মাখিয়ে নিব।
লবণ লবণ দিচ্ছি।
এখন আমরা দিয়ে দিব সামান্য হলুদ। আপনারা ইচ্ছা করলে দিতে পারেন, অবশ্য নাও দিতে পারেন। আমরা এটা সুন্দর করে মাখিয়ে নিব। আপনারা যারা ডিম ভাজা পছন্দ করেন তারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। গরম ভাত দিয়ে খেতে অসাধারণ মজা। এখানে আমরা আলু দিয়ে দিয়েছি, এই জন্য সুন্দর করে এটা আমরা মেখে নিয়েছি। এখন আমরা দুইটা ডিম এটার মধ্যে ভাঙে দিব। এখন দুই দুইটা ডিম আমরা এখানে ভেঙে দিব। ডিমগুলোকে ভালো করে মিক্সড করে নেবেন। আমাদের ডিমটা মিক্সড করা হয়ে গেছে। এখন আমরা এটা চুলায় ভেজে নিব। ফ্রাই প্যান এখন গরম চড়াই দিব চুলায়। আমরা ফ্রাই প্যানে ডিমটা দিয়ে দিয়েছি ভাজার জন্য। হালকা তাপে ভাজবো ডিমটা। দেখুন কত সুন্দর। আমরা ডিমের দুই পিঠ সুন্দর করে ভেজে নিব।
ডিমটা আরেকটু হবে, চারিদিকটা সুন্দর করে হবে, তারপর উল্টায় দিবেন। ডিমে অনেক সুন্দর অনেক সুন্দর সেন্ট বের হয়েছে। এটা আস্তে করে উঠে দেবেন। দেখুন ডিমটা কত সুন্দর হয়েছে। যারা ডিম ভাজা পছন্দ করেন অবশ্যই বাসায় এটা ট্রাই করবেন আর আমাকে কমেন্টে জানাবেন খেতে কেমন হয়েছে। দেখুন আমাদের ডিম ভাজা হয়ে গেছে, কত সুন্দর হয়েছে। এখন এটা আমরা গরম ভাত দিয়ে, আমাদের ডিম ভাজার একদম রান্না হয়ে তৈরি। দেখুন গরম ভাত, ডিম ভাজা, আলুর ভর্তা আর পেঁয়াজের ভর্তা খেতে অসাধারণ মজা। আপনারা তাড়াতাড়ি এখনই বাসায় রেডি করুন আর খান, আর আমাকে কমেন্ট অবশ্যই জানাবেন কেমন হয়েছে রেসিপিটা। রেসিপিটা যদি আপনাদেরকে ভালো লাগে তো অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিন। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটা চালু করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। খোদা হাফেজ, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।